বসিয়ে দিয়েছি। আমার বরের মগ, সত্যি এতটা চা। চলো চাটা গরম হয়েও গেছে, জলটা ঢেলে দিই ওর মধ্যে। চা বিস্কুট নিয়ে নিয়েছি। আর দেখো তোমাদের লাঞ্চ দেখিয়ে দিচ্ছি। আজকে উচ্ছে ভাজা, এগুলো জানো, এগুলো আমার গাছের উচ্ছে, ওই যে দেখিয়েছিলাম না গাছে কত উচ্ছে হয়েছে। এগুলো করলা না, এগুলো উচ্ছে, ঠিক আছে। আরও অনেক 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 ঝুলে রয়েছে ছোটো ছোটোগুলো, বড় হোক তারপর পাবো। তারপর একটা বেগুন, দুটো বেগুন মানে বের করে রেখেছি, বেগুনের একটা তরকারি করব, টমেটো বের করে রেখেছি। আর এগুলো হোক, তারপরে এগুলো গুছাবো আমি। ওয়েদারটা আজকে সেরকম কেমন যেন লাগছে। মুড়ি ছিল তাই মুড়ি এনেছি, মুড়ি এনেছি, আর দেখো চানাচুর এনেছে। আর গতকাল মানে ছোলা ভাজা এনেছিলো, একটুখানি খেয়েছি, একটুখানি ফ্রিজে রেখে দিয়েছি। দিলাম, এটা একটা গরম করবো, গরম করে তারপরে এটার সঙ্গে মাখবো। এ দেখো আর মুড়ি মাখা হয়ে গেছে। ওই দেখলে না সেদ্ধ ছোলাটা ভাজবো, সেদ্ধ ছোলাটা ভেজে আবার ভাজলাম একটু, ভেজে তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, চানাচুর দিয়েছি, আম তেল দিয়েছি, দিয়ে মেখেছি। এর মধ্যে একটু শসা অ্যাড করবো, ওকে দিয়ে নিই কারণ খিদে পেয়েছে, ওকে দিয়ে তারপর শসাটা কাটবো। এ দেখো শসা কেটে নিয়েছি, এবার ওটা মুড়িটার সঙ্গে মেশাবো, মিশিয়ে তারপরে <clears throat> খাবো। তো চলো পরে আসছি। হ্যাঁ, উচ্ছেটাকে মানে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, বেগুনটাকে ঠিক এরকম করেই কাটতে হবে, ঠিক আছে। তো টমেটোকেও এরকম করে কুচাতে হবে, আর এ দেখো লঙ্কাটাকে এরকম করে কুচাতে হবে। আর এর মশলাটা এখানে রয়েছে 2 চামচ, ছোটো চামচের 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, সরি আমচুরের গুঁড়ো, 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 2 চামচ ধনের গুঁড়ো। এখানে জিরে দেওয়া যাবে না, হ্যাঁ। তাহলে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আমচুর গুঁড়ো। আর এই দেখো এটা কেটে রেখেছি। আর ধনে পাতাটা দিতে হবে, ধনে পাতা সবার লাস্টে দিতে হবে, এই জন্য এখনও কুচাইনি, পরে কুচিয়ে নেবো। চলো আগে উচ্ছেটা ভেজে নিই, তারপরে। এ দেখো উচ্ছে ভাজছি, হয়ে গেলে তারপর বেগুনটা ইয়ে করবো। দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দেবো, তারপরে টমেটো দেবো। এদের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে আদা আর রসুন পেস্টটা দেবো। এটা না ভুলে গেছি, মানে অনেক দিন হয়ে গেছে না রেসিপিটা করেছি, তাও তো হিং দিলাম না, হিং নেই ঘরে, ভুলে হিং নেই খুঁজলাম। তো এখন দেবো রসুন আদা পেস্টটা দেবো, তারপর টমেটোটা দেবো। এ দেখো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাটা দিয়ে দেবো, শুকনোই দেবো, জলে ভেজাবো না। তারপরে নুনটা দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এটা কষুক, তারপর আমি বেগুনটা দিয়ে দেবো। এই দেখো আমার হয়ে গেছে। এবার আমি ধনে পাতা ছিটিয়ে দেবো।
দেখলে ছ্যাঁকা খেলাম। তো চলো, জলটা একটু ধুয়ে নিই। চলো এবার মা নামিয়ে নিই, ঠিক আছে? এই দেখো আমার হয়ে গেছে। এবার আমি ভাতটা বসাবো, ব্যাস, তারপর আমার রান্না শেষ। এই দেখো ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেলেই রান্নাঘর পরিষ্কার করে আমি স্নান করে আসবো, করে আসছি। বসবো এখন উচ্ছে ভাজা, ভাত আর ওই যে বেগুন যেটা করছি, বেগুনের সবজিটা আমার বরকেও দিয়ে দিয়েছে। গরিবের ঘর, যেমন থাকবে তেমন খেতে হবে গো আমাদের। রাত 10টা বাজে এখন। বেগুনের তরকারিটা গরম করবো, করে ভাত খাবো। ও এখন খেলা দেখছে, আজকে থেকে খেলা শুরু হলো না, তো খেলা দেখছে। আমি এটা গরম করবো, গরম করে খাবো, খেয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? বললাম না, এই বেগুনের তরকারিটা মানে ইয়ে করছি, গরম করছি, তারপর আসবো খেয়ে দিয়ে। খেয়ে দিয়ে আর আসিনি, ভুলে গেছি জানো তো। এখন সকালবেলা 6টা বাজে, তো কী করবো, ভুলে গেলে কী করবো, কথায় কথায় না ভুলে গেছি আমি। কী আর রাতে তো আসতে পারিনি, দিনে সকাল ভোরবেলাতেই বলেছি তোমাদেরকে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। আর না ভিউটা না খুব কমে গেছে জানো তো, ভিউটা খুব কমে গেছে। আর এলবিতেও আসতে ইচ্ছা করছে না, মানে ভালো লাগছে না এলবিতে। সেদিনকে এলবিতে এসেছে, লাইভে এসেছিলাম, তারপরে গতকাল আমার আসার কথা ছিল 8টাতে, কিন্তু আসেনি। ভালো লাগছে না লাইভে আসতে, জানো তো। দেখি যেদিনকে আমি লাইভে আসবো সেদিনকে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good morning.